আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আমি আজকে শেয়ার করেছি, কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতি, কিভাবে নর্মাল ফ্রিজে এবং ডিপ ফ্রিজে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারবেন বছর জুড়ে, সেটাই শেয়ার করছি। লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন, আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। এখন বর্ষাকাল, বাংলাদেশের কম বেশি সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সে কারণে কিন্তু মরিচ গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর প্রতি বছর কিন্তু বর্ষার পর প্রচুর পরিমাণে মরিচের দাম বেড়ে যায়। তো মরিচের দাম কম থাকতে আপনারা কিভাবে মরিচ সংরক্ষণ করে রাখবেন আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করছি। তো আপনারা একটু হলেও উপকৃত হবেন, তাই আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। কাঁচামরিচ সংরক্ষণের আগে আপনাদের অবশ্যই কিন্তু ভালো মরিচ নিতে হবে। তো বাছাই করে নিতে হবে যে কোন মরিচগুলো সংরক্ষণ করা যাবে আর কোন মরিচ সংরক্ষণ করা যাবে না। যেগুলো মরিচ ভেঙে যাওয়া থাকবে এবং পচে যাওয়া থাকবে সে মরিচগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন না। তো ভিডিওতে দেখে দিচ্ছি যে কোন মরিচগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন না। অবশ্যই সংরক্ষণের আগে এভাবে মরিচ বেছে নিয়ে সংরক্ষণ করতে হবে। সংরক্ষণের জন্য যখন বাজার থেকে মরিচ কিনে নিয়ে আসবেন অবশ্যই কিন্তু মরিচগুলো ভালো দেখে কিনতে হবে। তো বাড়িতে নিয়ে আসার পরেও কিন্তু বেছে নিতে হবে, যে মরিচগুলো সংরক্ষণ করে রাখলে থাকবে না সেগুলো কিন্তু অবশ্যই বেছে নেবেন আর বোটা ছাড়িয়ে নেবেন। তো আমি কিন্তু এক এক করে সবগুলো মরিচের বোটা ছাড়িয়ে নিয়েছি। মরিচের বোটা ছাড়িয়ে নেওয়ার আগে কিছু সময়ের জন্য কিন্তু মরিচগুলো আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, তাতে করে কিন্তু মরিচের পানি শুকিয়ে গিয়েছে। তো এই মরিচগুলো কিন্তু আমার সংরক্ষণের জন্য একদম প্রস্তুত। আরও কিছু মরিচ আছে যে মরিচগুলো আমার সংরক্ষণের জন্য প্রস্তুত না, সেগুলো আমি কিভাবে প্রস্তুত করে নিব সেটাও কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। এই যে প্লেটে কিছু কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এই মরিচগুলো কিন্তু একদমই ভেজা। যখন ভেজা কাঁচামরিচ থাকবে সেগুলো কিভাবে সংরক্ষণ করবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভেজা কাঁচামরিচ যদি সংরক্ষণ করে রাখেন সেগুলো কিন্তু পচে যাবে, থাকবে না, বেশ কয়েকদিন পরেই কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমার এই কাঁচামরিচগুলো কিন্তু একদম ভেজা, আপনারা কিন্তু ভিডিও দেখে বুঝতে পারছেন। এগুলো সংরক্ষণের জন্য আমি যে একটা রুমাল নিয়েছি আর এর পানিগুলো কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। কিছুটা সময় হাতে নিয়ে কিন্তু মরিচগুলো ভালো করে মুছে নিতে হবে যাতে মরিচের গায়ে কোনো রকম পানি লেগে না থাকে, কারণ মরিচে যদি পানি থাকে তাহলে কিন্তু মরিচ অবশ্যই পচে যাবে। তো এক্ষেত্রে আপনারা টিস্যু কিংবা হ্যান্ড তাওয়াল কিংবা সুতি কাপড় ইউজ করতে পারেন। তো আরেকটা জিনিস আপনাদের দেখানোর জন্য শেয়ার করলাম, প্লেটে যদি মরিচ থাকে কিংবা কোনো পাত্রে যদি মরিচ থাকে ভেজা, তো নিচের দিকে কিন্তু পানি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যতই মুছেন না কেন পানি কিন্তু লেগেই থাকবে। তো ছিদ্রযুক্ত যদি একটা ঝুড়িতে করে নিয়ে মরিচ আপনারা মুছে নেন সেক্ষেত্রে কিন্তু পানিটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
এ পর্যায়ে কাঁচামরিচগুলো সংরক্ষণের জন্য একদম প্রস্তুত হয়েছে, কোনো রকম পানি লেগে নেই। আর মরিচের গায়ে পানি থাকলে সেটা আপনারা কিন্তু রোদে দিয়ে শুকাতে যাবেন না। যদি সংরক্ষণের জন্য কাঁচামরিচ রেখে দিতে চান তাহলে কিন্তু রোদে দেওয়া যাবে না। এভাবে পানি মুছে নিয়ে আপনারা ফ্যানের নিচে দিয়ে পানি শুকিয়ে নিতে পারেন। বক্সে মরিচ সংরক্ষণের জন্য যে টিস্যু ব্যবহার করবেন সে টিস্যুটা কিন্তু অবশ্যই একটু ভারী টাইপের নিতে হবে। তো ভারী টাইপের আমি টিস্যু নিয়েছি। আর যে বক্সে করে মরিচ সংরক্ষণ করবেন সে বক্স কিন্তু অবশ্যই শুকনা হতে হবে। তো আমি টিস্যু দিয়ে বক্সটা ভালো করে মুছে নিচ্ছি এবং ঢাকনাতে যদি কোনো পানি লেগে থাকে ঢাকনাও কিন্তু ভালো করে মুছে নিয়েছি। নর্মাল ফ্রিজে এভাবে আপনারা মরিচ সংরক্ষণ করে রাখতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনারা এক দুই মাস অনায়াসে খেতে পারেন, কোনো কিছুই হবে না, নষ্ট হবে না, পচে যাবে না। তো এয়ারটাইট বক্সে আপনারা ভালো করে টিস্যু দিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারেন। সংরক্ষণ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ছোট্ট একটা বক্স নিয়েছি। আপনারা চাইলে বড় বক্সে করে কিন্তু অনেক পরিমাণে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারেন, যেটা আসলে অনেক বেশি কাজে লাগবে। সংরক্ষণ পদ্ধতি ঠিক হয়েছে কি না সেটাও কিন্তু আমি আজকের ভিডিওতে শেয়ার করেছি, তাই পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন, স্কিপ করবেন না। যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আশা করি আমার ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। বক্সে কাঁচামরিচ রাখার পর এখন কিন্তু আমি ভালো করে উপরে টিস্যু দিয়েছি আর এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে বক্সে করে কিন্তু আপনারা কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে কোনো কিছুই হবে না, নষ্ট হয়ে যাবে না। এখন আমি কাঁচামরিচ সংরক্ষণের আরেকটা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে এভাবে বক্সে করে কাঁচামরিচ কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, আবার চাইলে নর্মাল ফ্রিজে রেগুলার খাওয়ার জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমি যে এখন বক্সে রেখেছি এটা কিন্তু আমার রেগুলার খাওয়ার জন্য, আমি এটা নর্মালে রেখে দিব। তো এক্ষেত্রে কিন্তু কোনো কিছুই হবে না, দশ পনেরো দিন কিংবা এক মাসেও কিন্তু কোনো কিছুই হবে না। তো এভাবে যদি আপনারা মরিচটা একদম শুকনা করে নিয়ে যদি বক্সে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু অনেক দিন ধরে খেতে পারবেন। আর এখন আমি যেটা করব সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। আমি একটা শুকনা পলিথিন ব্যাগ নিয়েছি, তো অবশ্যই পরিষ্কার এবং শুকনা পলিথিন ব্যাগ নেবেন। পলিথিন ব্যাগ কিন্তু ভেজা হওয়া যাবে না। তো আমি শুকনা পলিথিন ব্যাগে করে কাঁচামরিচ রাখছি। আপনারা চাইলে এভাবে শুকনা পলিথিন ব্যাগে করে কাঁচামরিচ নর্মাল ফ্রিজে কিংবা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো যদি আপনাদের হচ্ছে ফ্রিজে জায়গা কম থাকে সেক্ষেত্রে আমি মনে করি যে পলিথিনে করে কাঁচামরিচ রেখে দিলে জায়গাটা একটু কম লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে রেখে দিতে পারবেন। আর অবশ্যই যদি ডিপ ফ্রিজে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু পলিথিন থেকে বাতাস বের করে দিতে হবে। তো এ পর্যায়ে আমি পলিথিন থেকে সুন্দর করে বাতাস বের করে দিয়েছি। আর এখন কিন্তু আমি স্টাপলার দিয়ে পিন করে দিচ্ছি।
নর্মাল ফ্রিজে এবং ডিপ ফ্রিজে আপনারা এভাবে কিন্তু বছর জুড়ে কাঁচামরিচ সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বিশেষ করে আমরা কিন্তু শীতের সময় এই কাজটা করে থাকি। শীতের সময় কিন্তু কাঁচামরিচের দাম একদম কম থাকে, সেক্ষেত্রে আমরা সংরক্ষণ করি। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষা শেষে কিন্তু কাঁচামরিচের দাম আরও বেড়ে যাবে, তো এখনও কিন্তু আমরা চাইলে এভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারি। পরবর্তী সময় যখন দাম বেড়ে যাবে তখন যেন আমরা একটু উপকৃত হতে পারি। এক সপ্তাহ পর আমি যে কাঁচামরিচ সংরক্ষণ করেছি সেটা কিন্তু এখন বের করেছি আপনাদের সঙ্গে দেখানোর জন্য। তো এই যে ডিপ ফ্রিজে আমি পলিথিনে করে কাঁচামরিচ সংরক্ষণ করেছিলাম, আমার সংরক্ষণ পদ্ধতি কতটুকু ঠিক হয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজে কাঁচামরিচ সংরক্ষণ একদম পারফেক্ট হয়েছে, আর সেটা কিন্তু আমি শব্দটা আপনাদের সঙ্গে শুনিয়ে নিয়েছি। অনেকটা ঝরঝরে হয়েছে, কোনো মরিচের সঙ্গে কোনোটা কিন্তু লেগে নেই। আর এখন কিন্তু কেটে দেখাচ্ছি, আপনারা যে কোনো সাইজের কেটে যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারেন। তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, ডিপ ফ্রিজ থেকে কাঁচামরিচ বের করে অনেকটা সময় রাখবেন না, সঙ্গে সঙ্গেই কিন্তু কেটে নিয়ে তরকারিতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদ এবং গন্ধ এবং কালার সবই ঠিক থাকবে। কাঁচামরিচ এভাবে সংরক্ষণ করে আপনারা কিন্তু বছরের পর বছর খেতে পারেন, কোনো কিছুই হবে না। একদম পারফেক্ট আছে, কাঁচামরিচের ভিতরে কালারটা চেঞ্জ হয়নি, বাহিরে কালারও কিন্তু পারফেক্ট আছে। আর এখন কিন্তু নর্মাল ফ্রিজে কাঁচামরিচ রেখেছিলাম, সেটা কী রকম আছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। টিস্যুটা কিন্তু হালকা হালকা একটা ভেজা ভাব হয়েছে, কিন্তু কাঁচামরিচের কালার এবং সব কিছুই ঠিক আছে। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে কাজে আরও উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখেছেন, ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আমার ভিডিও দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে পারেন আপনজনদের সঙ্গে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।